আসসালামু আলাইকুম। আমরা আজকে দুইটা ডিম দিয়ে খুবই সহজ পদ্ধতিতে পুডিং তৈরি করব। তো চলুন দেখে আসি আমাদের পুডিং তৈরি করতে কি কি লাগছে। আমাদের পুডিং তৈরি করতে দুইটা ডিম লাগছে, আর লাগছে হাফ কাপ চিনি, আর লাগছে 1 কাপ গুঁড়ো দুধ। আর এখানে নিয়েছি হলো আমি 2 টেবিল চামচ চিনি, এটা দিয়ে আমি caramel তৈরি করব। আর এখানে নিয়েছি লবণ। আমি এখন এই দুধটাকে হালকা একটা বলক তুলে নিব। এখানে আমি 2 কাপ পানি নিয়েছি, 1 কাপ দুধের সাথে 2 কাপ পানি। এবার আমি এরকম একটা পাত্রিতে দুটা ডিম আর হাফ কাপ পরিমাণ চিনি দিয়ে ভালো করে এটা মিশিয়ে নিব। আর পরিমাণ মতন একটু লবণ। আমি এখানে দুইটা দারচিনি নিয়েছিলাম, দুটা দারচিনি আর সামান্য একটা এলাচ একটু ছাঁচাদা নিয়েছি, যেন ডিমের দুর্গন্ধটা না বলে। এবার আমি এই ডিমের মিশ্রণটার সাথে এই দুধটা অ্যাড করে দিচ্ছি।
আমাদের caramel টা হয়ে গেছে। এবার আমরা এরকম একটা পাত্রতে নিয়ে নেব caramel টা। এবার আমরা যে পাত্রটায় পুডিংটা তৈরি করব সেই পাত্রতে দুধটা দিয়ে দিচ্ছি। দুধটা ছেঁকে নিতে হবে। এরকম একটা পাত্রতে পানি নিয়েছিলাম, আর একটা স্ট্রেনার বসিয়ে দিয়ে এটার উপরে এটা বসিয়ে দিচ্ছি। এবার ভারী কিছু দিয়ে ঢেকে দিতে হবে।